কালকে একটা বিয়ে বাড়ি ছিল, তাই তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বিয়ে বাড়ির। তো দেখো, বাড়ির সবাই মিলে গিয়েছিলাম বিয়ে বাড়িটা। তো সবাই মিলে একসঙ্গে রেডি হচ্ছি। বিয়ে বাড়িতে একসঙ্গে থেকে রেডি হওয়া, গল্প করা, এটাই তো মানে মজা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা ভালো আছো তো? আমিও ভালো আছি। আজকে একটা মানে ইন্টারেস্টিং ভিডিও, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো দেখো, আমি ফুল রেডি হয়ে গেছি, আমি একটা লেহেঙ্গা পরেছি। তো আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। দেখতেই পাচ্ছ একটা রুমের মধ্যে সবাই আছি। এই যে লাড্ডু, এর লাড্ডুকে তো সবাই চিনো বন্ধুরা, ওর ভিডিও আমি অনেক দিয়েছি আর ওর ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। আর আরেকবার তোমাদের কাছে লাড্ডুকে নিয়ে চলে এলাম। তো লাড্ডু খুব দুষ্টুমি করছিল, সবাই যখন রেডি হচ্ছিল ও খুব দুষ্টুমি করছিল, বদমাশ করছিল, এটা ওটা ফেলে দিচ্ছিল, ওর জিনিস হাত দিচ্ছিল, ওর জিনিস হাত দিচ্ছিল। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, মানে ফ্যামিলির সবাই এক কাছেই আছি। তো চলো তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
লাড্ডু খেলায় ব্যস্ত,
আর এটা হচ্ছে তো লাড্ডু, তোমরা তোকে চিনোই। তো দেখো, মানে অন্য জায়গায় যে অন্যদের বাড়ি এসেছে ওর কিন্তু কোনো ভয় নেই, দেখেছো জানালা খুলছে দিচ্ছে।
আর জানলা খুলে দিচ্ছে।
আর ওই দেখো, এটা হচ্ছে আমার মা।
আমার মা দাঁড়িয়েছে লক্ষ্মী বুড়ির মতো।
আমার মাকেও আগে দেখিয়েছি, তাই মাকে মায়ের সঙ্গেও পরিচয় করিয়ে দিলাম আবারও।
এই যে এটা হচ্ছে আমাদের ভাইয়ের বউ, পরে ভয়েসটা হুম
আর এটা হচ্ছে লাড্ডুর মা, মানে আমার ভাইয়ের বউ, কাকুর ছেলে ভাই, আর সেই ভাইয়ের বউ।
লাড্ডুর মা বলবো ভয়েস পরে দেবো।
আর সব থেকে ভালো চিনবে লাড্ডুর মা। তো লাড্ডুর মাও রেডি হচ্ছে, আর বাবু রেডি হয়ে লাড্ডুকে একটু সামাল সামাল দিচ্ছে, ও আগেই রেডি হয়ে গিয়েছে।
আর ঈদ খাবে না, সামনে পিছনে পড়ে আছে।
আর এটা হচ্ছে বোন, এক এটা হচ্ছে কাকিমা, ওই দুটো বোন। তো আমাদের ফ্যামিলিতে সবাই মিলেই আছি। তো আমাদের ফ্যামিলিটা অনেক বড়, আরও আরও আছে, কিন্তু ওরা এখনও আসে, মানে ওরা আসেনি, ওদের অন্য বিয়েবাড়ি আছে বলে।
প্রিয়াঙ্কার চুল অ্যাড দিয়ে দেবো, প্রিয়াঙ্কার চুলটা অ্যাড দেবো কালকে।
আর আমরা এই কজন এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হলো না যে বিয়েবাড়িটা কোথায় ছিল।
মাথাটা সোজা কর আর একটু লম্বা দেখাবে।
তো আমাদের বিয়েবাড়িটা ছিল মেজিয়া, রানীগঞ্জ, বল্লভপুর, ওই মেজিয়া। তো আমরা গিয়েছিলাম, মানে সন্ধ্যার দিকে গিয়েছিলাম।
হচ্ছে
মা আরে গিয়েছিল ভাত টাত খেয়ে তিনটের সময়তে, আর আমরা বেরিয়েছিলাম তারপর। আর এটা হচ্ছে আরেক কাকিমা, মা, কাকিমা, ভাইয়ের বউ, বোন, বাবু, বরমশাই সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম, মানে একটা মানে একটা বিয়ে বাড়িতেই।
যাও
তো যাই হোক, রেডি হয়ে বিয়ে বাড়িতে চলে এলাম। তখন প্রায় সাতটা সাড়ে সাতটা এরকম হ্যাঁ বাজবে। তো রেডি, সকাল সকাল রেডি হয়ে বা বিয়ে বাড়িতে এলাম। বিয়ে বাড়িতে এসেই দেখি বউ এখনও আসেনি, মানে বউ এখনও রেডি হচ্ছে।
কই
আর বিয়েটা যে কার সেটাও তো তোমাদেরকে বলানো বলা হলো না, তাই না?
চলো।
তো বিয়েটা হচ্ছে আমার পিসির মেয়ে, এই দেখো, তো পিসির মেয়ে বোন হচ্ছে, বোনের এখনও রেডি হয়নি, তাই ও রেডি হচ্ছে। আর এটা হচ্ছে বোনের মা, মানে আমার পিসিমণি, যার বিয়ে তার মা।
মেয়ের মাকেই প্রথম দেখালাম, মেয়ে এখনো রেডি হয়নি তাই ফাঁকা।
তো পিসিমণিকে দেখতে খুব সুন্দর লাগছে, বেশ এই লুকটাতে মা মা একটা বেশ মনে হচ্ছে।
আর এই হচ্ছে মেয়ের মা। তো হাই করে দাও সবাইকে।
আর দেখো হাই করছে সব, মানে আমার বন্ধুদেরকে হাই করে দিল। তো এই পিসিমণি আমার মানে রেগুলার ভিডিও দেখে, তো খুবই ভালো। আর এই যে দেখো এখানে কত সুন্দর প্যান্ডেলটা করেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে, চারিদিকটাও খুব সুন্দর লাগছে। আর বরমশাই তো ওখানে দাঁড়িয়ে আছে, পিসির সঙ্গে একটু গল্প করছিল। আর বরমশাই এটাই বলছিল যে পিসি মানে বরমশাই থাকবে না, ও মানে ও খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, মানে আমার বাপের বাড়িতে ওখানে গিয়ে থাকবে, আর মেজিয়া তো ওখানে থাকবে না। বারণ করা হলো যে এত রাত্রে না আসাটাই ভালো, কিন্তু ও শুনবে না, খেয়ে দিয়ে আসবে। তো তাই ও সকাল করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লো। আর এই যে দেখো আমাদের সব ফ্যামিলিগুলো আসছে একে একে, আর গিফটগুলো পিসিমণির হাতেই দিচ্ছে। তো কি করবে আর, বোনের বোন তো এখনও রেডি হয়নি, তো রেডি হয়ে আসতেও এখন একটু দেরি হবে, তাই সবাই মানে <laughs> বোনের মাকেই এখন দিচ্ছে। সবাই মিলে একসঙ্গেই এসেছে, দেখতেই পাচ্ছ। আর যাই হোক, বিয়েবাড়ির মানে যেগুলো নিয়ম, বিয়ের রিচুয়াল যেগুলো আছে সেগুলো করতে করতে একটু লেট হয়ে গেছে, আর তার জন্য ওর সাজাটাও একটু লেট হচ্ছে। তো যাই হোক, অবশ্যই তোমাদেরকে বোনকে দেখাবো, তো তার জন্য তো ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবে না। আর একটা বিয়েবাড়ির ভিডিও সবাই মিলে একসঙ্গে মানে ফ্যামিলির মধ্যে দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর তো চলো, আরও অনেক কিছুই আছে বিয়েবাড়ির চমক, আস্তে আস্তে একটু একটু করে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। এই দেখো সবাই মিলে পিসিমণিকে গিফট দিচ্ছে। আর এই যে ফাঁকা, এখানে হচ্ছে বোন বসবে, তাই এখানে ফাঁকা। আমাদের লাড্ডু এসে বসে গিয়েছে, দেখতেই পাচ্ছ। লাড্ডু আর লাড্ডুর মা উদ্বোধন করে দিল বোনের আগেই।
তো মিষ্টুর আগে তুমি বসে নে।
এই দেখো ওরা একটু শুটিং শাটিং করে নিল, একটু ছবি টবি তুললো। আর আর দেখতে খুবই ভালো লাগছে। আর দুদিকে দুটো দেখো বড় বড় গাছ কৌটো, তো জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে।
হ্যাঁ আর বসাই তো বসাই তো,
তোমাদের কেমন লাগছে আমাকে জানিও।
ঠিক আছে বসো গা তুমি।
এই যে লাড্ডুর মা ফোনটা দিচ্ছে, ওর জন্য মানে বলছে যে ওকে একটা সেলফি তুলে দিতে। ও জুত যাবত করে বসে নিয়েছে। আর চারিপাশটা একটু ঘুরে দেখায়। মা এখানে চেয়ারে বসে পড়েছে। মা মানে আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে। আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে আমার কাকিমায়ের বাপের বাড়ি, মানে আমার এক কাকুর মেঝেতেই বিয়ে হয়েছে।
তাই ওই বাপের বাড়ি, কাকিমার বাপের বাড়ি তো মানে মামার বাড়ি হচ্ছে, তো মামার বাড়িতে গিয়েই উঠেছিলাম। আর এই বিয়ে বাড়ি থেকে মামার বাড়িটা কিছু কিছু হ্যাঁ একটুখানি দূরে, কিছুটা হবে। তো ওখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম। আর এই যে দেখো সবাই বয়স্ক মানুষরা, মানে ওদের তো একটু ঠান্ডা শীতকাল ধরো, তো ওরা একটু তাড়াতাড়ি মানে খাওয়া দাওয়া করবে, বয়স্ক মানুষ যেহেতু, তো বোন এখনও আসেনি, তাই সবাই মিলে এখন পিসিমণিকেই এখন দিচ্ছে। আর যেহেতু এগুলো মানে বড়রা এসেছে, পিসিমণি একটু প্রণাম করছে, পরিচিত। আমি সবাইকে তো আর চিনি চিনি না, চিনি চিনে উঠতে পারবো না ওদের মানে কি রিলেটিভের মধ্যে। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পিসিমণি এখন খুব ব্যস্ত। এই যে মা বসে পড়েছে, হেঁটে হেঁটে আসতে ক্লান্ত হয়ে গেছে। আর এই যে দেখো সবাই যারা রিলেটিভরা আসছে দেখছে বউ নেই ফাঁকা, তো তাই সবাই মিলে একটু বসে পোজ দিয়ে তুলে নিচ্ছে যে ফাঁকা যখন আছে তো একটু সুযোগ পেয়েছি কেন ছাড়বো, তাই না? তাই সবাই মিলে একটু ছবি তুলে নিই, বউ যখন আসবে তখন তো আর পাবো না, সেভাবে বউকে নিয়েই তুলতে হবে। মানে বউই বললাম বোন হচ্ছে, বোন যখন আসবে তখন বোন বসবে, আর এখন ফাঁকা যে যা পাচ্ছে তুলে নিচ্ছে পোজ দিয়ে। আর বোন আসার আগেই ওর অনেক গিফট পড়ে গেল, পিসিমণির হাত দিয়েই শুরু হলো। তো যাই হোক দেখো এটা হচ্ছে কিসের লাইন বলো তো বন্ধুরা, এখানে স্টল বসেছে, তো এখানে এত ভিড় আমি এগিয়ে যেতেই পারছি না, আমি তোমাদেরকে কি দেখাবো যে স্টলে কি কি এসেছে। তো এখানে দেখো কাকিমা এই দেখো কফি ফোকে ফেলে দিল, দেখেছো? একদম এক দু চুমকে খেয়ে নিল। আর এই যে বাবুও খাচ্ছে, ও পকোড়া খাচ্ছে, বোনে বোনেরা সবাই এখানে রয়েছে, লাড্ডু লাড্ডুর মা সবাই মিলে ওরা পকোড়া খাচ্ছে, পকোড়া আর কফি। তার মানেই বুঝতেই তো পারছো পকোড়া আর কফি স্টলে নিশ্চয়ই আছে, তাই <laughs> খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, বাকি ভিডিও পরে।